আসসালামু আলাইকুম কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা আজ একটি মিষ্টি ছড়া শিখবো ডিম ডং বেল ডিম ডং বেল ডিম ডং বেল পিস ইন দি বেল হু পুট হার ইন লিটল টমি তিন হু পুলট হার আউট লিটল টমি শট আউট হোয়াইট এ নটি বয় ওয়াজ ডেট টু ডাউন ফুট পুশি কেট আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখব